নমস্কার দর্শক বন্ধু, সকলকে স্বাগত জানাচ্ছি। স্বাগত জানিয়ে শুরু করছি আজকের আলোচনা ভিত্তিক অনুষ্ঠান। আজকের আলোচনা ভিত্তিক অনুষ্ঠানে আপনাদের সঙ্গে রয়েছে আমি আপনাদের বন্ধু তানিয়া, এবং আমাদের সঙ্গে এই মুহূর্তে স্টুডিওতে রয়েছেন শ্রী শান্তনু শাস্ত্রী। তাকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান। নমস্কার দাদা।
নমস্কার দর্শক বন্ধুরা।
আমরা এই বারো মাসে তেরো পার্বণের একটা সিরিজ আপনাদের সামনে নিয়ে এসেছি এবং তার পরপর পরপর যে রাশিগুলো নিয়ে আমরা বলছি তার মধ্যে আজকে কুম্ভ রাশি নিয়ে কথা বলবো। চোদ্দশো বত্রিশ বাংলার নতুন বছর, আর এই চোদ্দশো বত্রিশের কুম্ভ রাশির ওভারঅল কেমন যাবে দাদা?
কুম্ভের ক্ষেত্রে সবচেয়ে বড় যে ঘটনাটা ঘটলো তার সাড়ে সাতের সেকেন্ড ফেজটা কমপ্লিট হলো, সেটা উনত্রিশে মার্চ আমরা দেখেছি শনি মীন রাশিতে প্রবেশ করেছেন। আর এই সঙ্গে সঙ্গে আমরা বলি যে এই বছর কিন্তু রাহু কুম্ভ রাশিতে থাকবেন।
আচ্ছা,
বায়ুতত্ত্বের রাশি কুম্ভ, সেখানে রাহু ভীষণ এফেক্টিভ হয়ে থাকেন, ফলদাতা হয়ে থাকেন, ফলে কুম্ভ রাশির উপরে রাহুর একটা ইম্প্যাক্ট থাকবে। এরই সঙ্গে সঙ্গে কুম্ভের দ্বিতীয় এবং একাদশপতি বৃহস্পতি, বৃহস্পতিও কুম্ভের পঞ্চমে থাকবেন এবং কুম্ভের উপরে বৃহস্পতির একটা দৃষ্টি থাকবে। এই যে কুম্ভের উপরে বৃহস্পতির দৃষ্টি, এইটা কিন্তু কুম্ভকে অনেকটাই পাওয়ার দেবে, কুম্ভের অ্যাগ্রেসিভনেসকে বাড়িয়ে তুলবে, অ্যাক্টিভিটিকেও বাড়িয়ে তুলবে। ফলে কুম্ভ জীবনে কিছু করবে, জীবনে একটা বেটার কিছু করার সম্ভাবনা সেটা দেখতে পাওয়া যাবে। কিছু কিছু ক্ষেত্রে একটু অদ্ভুত কার্পণ্য দেখতে পাওয়া যাবে কুম্ভের ক্ষেত্রে, অর্থাৎ টাকা পয়সা খরচ করা দরকার কিন্তু কুম্ভ খরচ করতে পারছেন না। কুম্ভের কাছে আছে টাকা, কিন্তু কুম্ভ রাশির মানুষরা সেই টাকাটা বার করতে কোনো কারণে ভয় পাচ্ছেন। এটা অযৌক্তিক নয়, এরকম হতেই পারে এবং ভুল ডিসিশন সেটাও কুম্ভ নিতে পারেন। তাই কুম্ভকে কিছুটা সচেতন এই বছর থাকতে হচ্ছে ডিসিশন মেকিংয়ের ক্ষেত্রে, পার্টনার সিলেকশনের ক্ষেত্রে, সন্তান ধারণের ক্ষেত্রে, চাকুরি পরিবর্তনের ক্ষেত্রে, কর্মক্ষেত্রের অবস্থাটাকে আরেকটু বেটার করবার ক্ষেত্রে কুম্ভকে কিন্তু আরেকটু বেশি সচেতন থাকতে হচ্ছে। এবং এটা যদি কুম্ভ থাকতে পারেন সেই ক্ষেত্রে তার ইমপ্রুভমেন্ট, বেটারমেন্ট, ডেভেলপমেন্ট এটা অনেকটাই বেশি দেখতে পাওয়া যাবে। কর্মক্ষেত্রে ইমপ্রুভমেন্ট তো আমরা দেখতে পাবই, তার সঙ্গে সঙ্গে কুম্ভের অর্থ ত্রিকোণ সেটা এনার্জাইজ হচ্ছে, ধর্ম ত্রিকোণ সেটা এনার্জাইজ হচ্ছে, তার সঙ্গে সঙ্গে পার্শিয়ালি কাম ত্রিকোণ এটা কিন্তু একটু উইক হয়ে থাকছে। ফলে যারা হিউজ আর্ন করতে চাইছেন তাদের এই হিউজ আর্নিংয়ের জায়গাটা কিন্তু কিছুটা ব্লকেজ আসতে পারে। খাওয়া পড়ার অভাব কখনো হবে না, সাধারণ আর্নিং টাকা পয়সার অভাব সেটা কখনোই হবে না। অ্যাকর্ডিং টু রিকোয়ারমেন্ট কুম্ভ যথেষ্ট অর্থ উপার্জন করতে সক্ষম হবেন, কিন্তু যদি হিউজ আর্নিংয়ের কথা ভাবি, সেখানে কিন্তু একটা ব্লকেজ থাকছে।
তো এ তো গেল, আমরা জানতে পারলাম ওভারঅল কেমন যাবে কুম্ভ রাশিটা। আমরা যদি একটু বাংলা মাস অনুযায়ী শুনি, মানে যেভাবে আমরা আমাদের সিরিজটাকে সাজিয়েছি যে বাংলার যে বারোটা মাস রয়েছে সেইভাবে কেমন যাবে সেটা যদি একটু বলো।
প্রথমেই আসি আমরা বৈশাখ মাসের কথায়। বৈশাখে কুম্ভের কনফিডেন্স লেভেল কিন্তু কিছুটা লো, হাতে টাকা পয়সার একটু ডিস্টারবেন্স, টানাটানি চলতে পারে। মা বাবা ভাই বোন এদের কাছ থেকে সাপোর্ট পাওয়া যাবে। রাগ জেদের উপরে একটু নিয়ন্ত্রণ রাখতে হবে। এই সময়টাতে বৈশাখে কুম্ভ বাড়ি পাল্টাতে পারেন, কিন্তু বাড়ি পাল্টে যে বাড়িতে যাচ্ছেন অবশ্যই অবশ্যই বাস্তু দেখে যেতে হবে। জ্যৈষ্ঠ মাসে কুম্ভের বিয়ের কথাবার্তা এগোতে পারে, জীবনে আসতে পারেন নতুন কোনো সঙ্গী বা সঙ্গিনী। কারোর সঙ্গে যোগাযোগ হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। রেগে যাওয়ার একটা টেন্ডেন্সি সেটাও থাকছে কুম্ভের মধ্যে। জীবনের যে দর্শন তাকে উপলব্ধি কুম্ভ জ্যৈষ্ঠ মাসে করছেন। ক্রিয়েটিভিটি বাড়বে, কবিতা লেখা, নাচ, গান, আর্ট ইত্যাদির প্রতি আকর্ষণ বাড়তে দেখতে পাওয়া যাবে। সুযোগ আসতে চলেছে চাকুরি পরিবর্তনের, নতুন কর্মক্ষেত্রে উন্নতির সম্ভাবনা রয়েছে। তবে বিপরীত লিঙ্গের মানুষদের দ্বারা একটু নিগৃহীত হতে পারেন, লিঙ্গ বৈষম্যের শিকার হতে পারেন কর্মক্ষেত্রে। ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতির সুযোগ দেখতে পাওয়া যাবে। আষাঢ় মাসে মাথাটা কিন্তু অনেকটাই ঠান্ডা হয়ে এসেছে কুম্ভের। বাড়বে সন্তান প্রাপ্তির সম্ভাবনা, সন্তানের উন্নতি, সন্তানের সঙ্গে আপনার অ্যাটাচমেন্ট বৃদ্ধি ইত্যাদির সংযোগ কিন্তু দেখতে পাওয়া যায়। কর্মসূত্রে ভ্রমণ আষাঢ় মাসে হতে চলেছে। একটু বেশি ভ্রমণের চাপ আপনার ক্ষেত্রে আসতে পারে। গ্রহণযোগ্যতা বাড়তে চলেছে শ্রাবণ মাসে। কর্মক্ষেত্রে প্রশংসিত হতে পারেন। নিজের জনপ্রিয়তা, নিজের গ্রহণযোগ্যতা সেটা আরেকটু বাড়তে দেখতে পাওয়া যাবে। কার্মিক উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। কিছু দৈব ঘটনা শ্রাবণ মাসে আপনার সঙ্গে ঘটতে পারে। ঐশ্বরিক বিষয়ের সঙ্গে পরিচিত হতে পারেন। দীক্ষা কিংবা স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিস এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। পেশাগত ক্ষেত্রে আরেকটু সক্রিয়তা বাড়িয়ে তুলতে হবে কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের। ভাদ্র মাসে কুম্ভের কালচারাল অ্যাক্টিভিটি বাড়তে দেখতে পাওয়া যাবে। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রেও কুম্ভ কিন্তু ভীষণ অ্যাক্টিভ। নতুন কিছু মানুষ, নতুন কিছু থিম, নতুন কিছু জীবন দর্শনের সঙ্গে পরিচিত হতে পারেন কুম্ভ। রাগ, জেদ, তেজ ইত্যাদির উপরে নিয়ন্ত্রণ রাখবার চেষ্টা করতে হবে। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রেও কিছু সমস্যা সৃষ্টি হতে পারে। অনৈতিক সমস্ত রকম কাজকর্ম থেকে দূরে সরে থাকার চেষ্টা করা উচিত। শিক্ষার ধারা পরিবর্তিত হতে পারে।
মান সম্মান ইত্যাদি বৃদ্ধি পাওয়ার সংযোগ রয়েছে। পেটের সমস্যায় ভুগতে পারেন কুম্ভ। আশ্বিন মাসে শিক্ষার ক্ষেত্রে উন্নতির সংযোগ রয়েছে। শিক্ষাসূত্রে বিদেশ যাত্রা, নতুন কোনো ডিসিশন এটা নেওয়া যেতে পারে। পরিবারের সঙ্গে কোয়ালিটি টাইম স্পেন্ড করবার জন্য আশ্বিন মাসটিকে বাঁচতে পারেন কুম্ভ। চাকরি প্রাপ্তি, ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস ইত্যাদির মাত্রা বাড়বে। মায়ের স্বাস্থ্য আপনাকে দুশ্চিন্তায় ফেলতে পারে। কম্পিটিশন, প্রতিযোগিতা ভীষণভাবে থাকবে। কুম্ভের কিন্তু প্রত্যেকটি ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট হবে। নিজেকে আরেকটু ভালো করে বাড়িয়ে তোলা, নিজেকে একটু গ্রুম করা, তার সুযোগ কুম্ভ পাবেন। কোথায় ভুল হচ্ছে, কেন এগোতে পারছেন না, তার একটা পরিসংখ্যান পরিষ্কার হবে কুম্ভের সামনে। কার্তিক মাসে আবার স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিস বাড়তে দেখতে পাওয়া যাবে। তবে অর্থনৈতিক দিক থেকে কিন্তু একটু চাপ আসতে পারে। স্পেশালি যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে এই চাপটা একটু বাড়তে পারে। আর্থারাইটিস, পায়ের ব্যথা, কোমরের ব্যথা ইত্যাদির কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন। বাইকটা চালাতে হবে ভীষণ সাবধানে, স্পিডে যেন কন্ট্রোল থাকে। সন্তানের শিক্ষার কারণে কিছুটা টাকা পয়সা জোগাড় করার প্রয়োজনীয়তা সৃষ্টি হতে পারে। সোশ্যাল মিডিয়ায় কানেক্টিভিটি বাড়বে কার্তিক মাসে। অঘ্রাণ মাসে কিন্তু বিগত দিনগুলির রেজাল্ট সেটা আপনি পেতে চলেছেন। যারা মিডলম্যান রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু দীর্ঘদিন ধরে কাজ আটকে ছিল, অঘ্রাণ মাসে ক্লিয়ার হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। আটকে থাকা কাজ, জীবনের বাধা বিপত্তি, সেখান থেকে বেরিয়ে আসার সম্ভাবনা এগুলো বাড়তে দেখতে পাওয়া যাবে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সংযোগ অনেকটাই বেশি। ঠান্ডা লাগার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। সোশ্যাল অ্যাক্টিভিটিস বাড়তে চলেছে। অঘ্রাণ মাসে কিন্তু কোনো ইনফেকশনের শিকার হতে পারেন কুম্ভ। পৌষ মাস ভীষণ গুরুত্বপূর্ণ, কোনো বড় ডিসিশন নিতে হতে পারে কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের। পেশাগত ক্ষেত্রে অস্থিরতার সম্ভাবনা রয়েছে। মান সম্মান বৃদ্ধির সংযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। আইনি জটিলতা থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা করতে হবে। কার্মিক উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। রাজনৈতিক সক্রিয়তা বাড়তে দেখতে পাওয়া যাবে। মাতৃতুল্য ব্যক্তিবর্গের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তার মধ্যে পড়তে পারেন। অনৈতিক সমস্ত রকম কাজকর্ম এড়িয়ে চলতে হবে। বাড়ি পরিবর্তনের সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ বাড়তে চলেছে। মাঘ মাসে বাড়বে কাজের চাপ, বড় বড় কাজে সংযুক্ত হতে পারেন। মা, বাবা, ভাই, বোন এদের সঙ্গে কিছু অশান্তিতে জড়িয়ে পড়ার সম্ভাবনা সৃষ্টি হতে পারে। রাগ, জেদ এগুলির উপরে কন্ট্রোল রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। সোশ্যাল মিডিয়ায় কানেক্টিভিটি বাড়তে দেখতে পাওয়া যাবে। প্রেমিক কিংবা প্রেমিকার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। ফাল্গুন মাসে ইলেকট্রনিক যন্ত্রপাতি কেনার পেছনে বেশ কিছুটা টাকা নষ্ট হতে পারে। নতুন কর্ম, নতুন ব্যবসায় সংযুক্ত হতে পারেন কুম্ভ। কাজের সুযোগ আসবে, বাড়বে প্রতিষ্ঠা। কাছের মানুষদের সঙ্গে একটু ডিটাচড হয়ে যাওয়ার টেন্ডেন্সি, কাজের বিশাল চাপ, সেটা কিন্তু বাড়তে পারে আপনার জীবনে। স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তির আগমনের সংযোগ সৃষ্টি হতে দেখতে পাওয়া যায়। ফাটকা টাকা পয়সা নষ্ট হতে পারে।
চৈত্র মাসে কিন্তু মাথাটা বেশ গরম থাকবে কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের। আপনার বাক্যে এই গরম মাথার প্রকাশ দেখতে পাওয়া যাবে। কর্মক্ষেত্রে তৎপরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। ভাবনা চিন্তার গভীরতা বাড়তে চলেছে। পুরনো শত্রুতা আবার ফিরে আসতে পারে। ঠান্ডা লাগার কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন। একটু একলা চলো নীতি অনুসরণ করার চেষ্টা, এটা কিন্তু আমরা কুম্ভের ক্ষেত্রে চৈত্রে দেখতে পাব। নতুন প্রেম আপনার জীবনে আসতে পারে এবং এই প্রেমের মানুষটাকে খুব ভালো করে জাজ করার একটা টেন্ডেন্সি, সেটা কিন্তু আপনার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। আটকে থাকা টাকা পয়সা উদ্ধার হতে পারে, রয়েছে চাকুরি প্রাপ্তির সম্ভাবনা।
বারোটা মাসের আমরা ওভারঅল জেনে নিলাম যে কেমন যাবে বা সেই জায়গায়। এবার যদি আমি প্রতিকারের দিকটার দিকে আসতে চাই তাহলে আমরা কিভাবে কি করতে পারি?
কুম্ভের কিন্তু এই বছর প্রতিকারের দরকার রয়েছে। কুম্ভ রাশির ওপরেই অবস্থান করে থাকবেন রাহু, ফলে কুম্ভের একটু ব্যাকআপ এটা দরকার আছে। তো যে কাজটা আমরা করতে পারি, যে সাপোর্টটা আমরা নিতে পারি, সেটা হলো দেবগুরু বৃহস্পতি এবং শনির কিছুটা প্রতিকার। সাতমুখী রুদ্রাক্ষ তো আমরা অবশ্যই ধারণ করব, মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করব, এমিথিস্ট এবং সিট্রিন কম্বাইন ব্রেসলেট আমরা পরব। এই কাজটুকু করলেই মোটামুটি আমরা কিন্তু প্রতিকারের জায়গাটাকে সামলে নিতে পারবো। বাধা, বিপত্তি, অশান্তি, সমস্যা এগুলোকে কন্ট্রোল করা যাবে। কুম্ভ রাশি, কুম্ভ লগ্নের মানুষরা তারা ভালো থাকবেন। এই প্রতিকারটু, এই সামান্য প্রতিকার তাদের একটা ভালো রকম সাপোর্ট দিতে সক্ষম।
সাপোর্ট দিয়ে দেওয়া। তাহলে আর দেরি কিসের? আপনাদের সামনে এই মুহূর্তে আপনাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন শ্রী শান্তনু শাস্ত্রীকে, যিনি আপনাদেরকে সমস্যাগুলো সব বলে দিলেন, প্রতিকারগুলোও বলে দিলেন। অনেকটা অজানা জিনিস রয়ে গেছে, তাই না? মানে আমরা তো জানতে চাই আরো আরো অনেক বেশি যে আমার কুম্ভ রাশি, আমার এই এই সমস্যা রয়েছে, কিন্তু এটা তো আমি ওভারঅল জানলাম। আমি কি লগ্নে জন্মেছি বা আমার কি, মানে আমি বলতে চাইছি যে জ্যোতিষের যে টেকনিক্যাল ওয়ার্ডগুলো সেগুলো হয়তো আমি বলতে পারছি না, কিন্তু আমি আশা করি বোঝাতে পারছি আপনাদের যে ইন্ডিভিজুয়ালি আমি আমার যা সমস্যা সেখান থেকে আমি কিভাবে বেরোবো, এই জিনিসগুলো যদি জানতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনাকে আসতে হবে এবং সাক্ষাতে কথা বলতে হবে শ্রী শান্তনু শাস্ত্রীর সঙ্গে। আর এই আশাটা বা তার সাথে যোগাযোগ করাটার জন্য স্ক্রিনে দেখুন আমাদের বুকিং নাম্বার যাচ্ছে। আর আরেকটা কথা আমি বলি, যেটা প্রত্যেকটা অনুষ্ঠানের শেষে, মানে প্রত্যেকটা আমাদের এই বারো মাসে তেরো পার্বণের যে সিরিজগুলো চলছে সেই সিরিজের শেষে আমি যেটা বলছি যে আমাদের দুর্গাপুরের যারা বন্ধুরা রয়েছেন তারা ভীষণভাবে চাইছেন যে শ্রী শান্তনু শাস্ত্রীকে তাদের নিজেদের হোম টাউনে পয়লা মে দু হাজার পঁচিশ থেকে তিনি কিন্তু আপনাদের হোম টাউনে থাকছেন এবং তার জন্য এখন থেকেই আপনাদেরকে কিন্তু নিজেদের নামটা লেখাতে হবে বুকিং নাম্বারে। তাই যোগাযোগ করুন, নিজেদের নামটা লেখান, সামনে এসে সাক্ষাতে বসে নিজেদের সমস্যার সমাধানের পথটা দেখে নিন। আর তার জন্য আজই যোগাযোগ করুন, আজই নিজের নামটা লেখাবেন। আজকের মতো অনুষ্ঠান এখানে শেষ করছি। পরবর্তী আমাদের সিরিজের পরবর্তী যে রাশি, সেই রাশির বিষয় আলোচনা নিয়ে আমি তা নিয়ে আবারও চলে আসবো খুব তাড়াতাড়ি শ্রী শান্তনু শাস্ত্রীকে নিয়ে। ততদিন অপেক্ষায় থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।
নমস্কার, জয় মা আদিশক্তি।
হিমালয়ে কালরূপা কুবের ভবনেষু বাবানন্দা অগ্নিকোণে চ বায়ব্যং মৃগবাহিনী নৈঋত্যং পাদুকাং দর্পয়ামি নমঃ। গণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।